আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি আইসার 1112 XP pro গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটি পুরো রানিং গাড়ি, 2019 সালের গাড়ি, শোরুম কন্ডিশনটা গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 240775, ডিটেল নাম্বার উপরে রাখা আছে। সেরকম একটা গাড়ি, নতুন গাড়ি একদম। টায়ার কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। পিছনে টায়ার কন্ডিশন 8 25 20 টায়ার। সমস্ত ভিউয়ার্স, আইসার পৌর 1112 XP গাড়ি, ঢাকা 24 সিরিয়ালের গাড়ি, পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।